আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য new holland টিটি পঞ্চান্নর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আমাদের দেশে পঞ্চান্ন হর্স পাওয়ার সেগমেন্টের মধ্যে এই রেঞ্জের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ির মধ্যে একটি হচ্ছে এই টিটি পঞ্চান্ন অথবা কেস পঞ্চান্ন, দুইটাই সেম গাড়ি, একটার কালার আর লাল কালার আর একটা নীল, এই হচ্ছে পার্থক্য, এছাড়া সব কিছুই একদম সেম। তো আপনারা যারা কেস গাড়ি খোঁজেন, কেস পঞ্চান্ন, জে এক্স পঞ্চান্ন যেটা, তো এই গাড়িটাও দেখতে পারেন, দুইটা গাড়ি সেম। এখন মহাজন পক্ষের তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া আছে তো সেটা হচ্ছে গাড়ি হচ্ছে সতেরোর মডেল, আঠারোতে ডেলিভারি, আট হাজার ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, এমনটাই বলেছেন। আর হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা, ক্লাচ প্লেট চেঞ্জ করা, এছাড়া বাদবাকি সব কিছুই ঠিকঠাক রয়েছে, তো এমনটাই বলেছেন। এখন বাদবাকি ইনফরমেশন যদি মিস্টেক থাকে অবশ্যই যাচাই বাছাই করবেন। গাড়ির যে আউটসাইড কন্ডিশন, গাড়ি তো ভিডিওতে দেখাই যাচ্ছে, মানে আউটসাইড কন্ডিশন বলতে বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, গাড়ি দেখতে কেমন, হ্যাঁ এটা তো দেখাই যায় ভিডিওতে, কিন্তু দেখাই যায় যে গাড়ি দেখতে কেমন, একদম রং কালার থেকে শুরু করে সব কিছু এ টু জেড মোটামুটি সব কিছু ফ্রেশ দেখাই যাচ্ছে। তবে মূল কথাই হচ্ছে ইনসাইড কন্ডিশন, এটাই হচ্ছে মূল কথা। এখন ইনসাইড কন্ডিশন তো আর ভিডিও দেখে বোঝা সম্ভব নয়, তাই না? তো মহাজন পক্ষের কথার সাথে আমি যেই ভিডিও নেওয়ার সময় বলে দিই যে গাড়ির কোথাও কোনো কাজকর্ম আছে কিনা, বাদবাকি বিষয়গুলো প্রশ্ন করি। তো আশা করি যে কথা কাজে মিল পাওয়াটা সেটা আপনারা যাচাই বাছাই করবেন। হ্যাঁ, সেটা অবশ্যই লোকেশনে আসবেন। গাড়ির লোকেশন হচ্ছে লালমনিরহাট, লালমনিরহাট মানে উত্তরবঙ্গ, আর উত্তরবঙ্গের লালমনির আশেপাশে আপনারা যারা রয়েছেন, নীলফামারী থেকে শুরু করে পঞ্চগড়, এদিকে ঠাকুরগাঁও থেকে শুরু করে দিনাজপুর, আর এদিকে কুড়িগ্রাম থেকে শুরু করে এইদিকে, হ্যাঁ মানে রংপুর ডিভিশনটা, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে খুব ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা চার লাখ টাকা, দরদামের সুযোগ আছে, চার লাখ টাকা চাওয়া দাম। এরপরও দরদাম যদি করতে চান সেটা অবশ্যই মহাজন পক্ষের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের যে কোনো ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।